দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের তিন নম্বর। প্রথমে অঙ্ক দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? তাহলে প্রথমে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান ষাট। তাহলে আমরা জানি A plus B whole square equal A minus B whole square plus four A B. যেহেতু এ প্লাস বি এর কোনো সূত্র নাই, তাই আমরা বর্গের সূত্র দিয়া এ প্লাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত লিখছি। A plus B whole square equal A minus B whole square plus four A B. এদিকে মান মাইনাসের দিকে এখানে মাইনাস আর বাইরেটা প্লাস। তারপরে দ্বিতীয় line A plus B whole square equal A minus B এর মান ফোর, উপরে square plus four into A বির মান ষাট। A plus B whole square equal four square মানে ষোলো প্লাস ফোর দিয়ে ষাটের গুণ দিলে দুইশো চল্লিশ। আবার এ প্লাস বি স্কোয়ারটা ওইদিকে গেলে রুট আকার, এদিকে মান ধনাত্মক হবে ঋণাত্মক হবে, এই কারণে আমরা ধনাত্মক লিখছি ঋণাত্মক লিখছি। তাহলে দুইশো চল্লিশ আর ষোলো যোগ দিলে দুইশো ছাপ্পান্ন। এ প্লাস বি সমান রুটের দুইশো ছাপ্পান্ন করলে মান ষোলো, তাহলে এ প্লাস বি এর মান প্লাস মাইনাস ষোলো। এটা তিন নম্বরের উত্তর। চার নম্বর, চার নম্বর বলা আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? এটা ছিল প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার। আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সমান A plus B whole square minus four A B. তাহলে A minus B whole square whole square লিখলাম, এ প্লাস বি এর মান দেওয়া আছে নাইন এম, নাইন এম লিখলাম, উপরে square minus four into A বির মান দেওয়া আছে নাইন এম স্কোয়ার, এদিকে নাইন আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার লিখলাম। আবার A minus B whole square এদিকে যা আছে তা সমান, এটা দ্বারা বোঝায় নাইনের উপর স্কোয়ার এম এর উপর স্কোয়ার। তাহলে নাইন স্কোয়ার মানে একাশি আর M square M square minus চারের আঠারো দিয়ে গুণ দিলে চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার। আবার এদিকে যা আছে তা লিখলাম A minus B whole square সমান এদিকে হলো একাশি এম স্কোয়ার মাইনাস এদিকে হচ্ছে বাহাত্তর এম স্কোয়ার, তাহলে বাদ দিলে থাকবো নাইন এম স্কোয়ার বা এ মাইনাস বি স্কোয়ারটা ওইদিকে গেলে রুট আকার, তাহলে plus minus root over nine M square. তাহলে এ মাইনাস বি সমান প্লাস মাইনাস এদিকে নাইনের রুট করলে থ্রি আর স্কোয়ারে এম এর সাথে স্কোয়ারের রুটে কাটা গেলে বাকি থাকবো এম, এ মাইনাস বি এর মান প্লাস মাইনাস থ্রি এম। এটা চার নম্বরের উত্তর। পাঁচ নম্বর, পাঁচ নম্বর বলা আছে X minus one by X সমান ফোর হলে x to the power four প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ। তাহলে দেওয়া আছে X minus one by X equal four. বাম পক্ষ সমান x to the power four plus one by x to the power four. তাহলে আমরা জানি স্কোয়ার আর ঘন, স্কোয়ার আর কিউব থাকলে সূত্র হয়, বাকি ফোর থেকে অন্য কোনো সংখ্যা থাকলে ওটার কোনো সূত্র হয় না, তাহলে ওটারে ভাঙ্গিয়ে নিতে হয়। তাহলে আমরা ফোরের ভাঙ্গালে কী দাঁড়ায়? X square whole square plus one by x square whole square. তাহলে এক্স স্কোয়ারের হলো এ আর ওয়ান বাই এক্স স্কোয়ার হলো বি, তাহলে A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কী দাঁড়ায়? A plus B whole square minus two A B, two A B. তাহলে প্রথমেই এই নিচের এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কাটা যায়, তাহলে বাকি কি অবশিষ্ট দাঁড়ায়? X square plus one by x square whole square minus দুই ওকে দুই। এবার আমার মান দেওয়া আছে এককের x minus one by x equal four, তাহলে আমার সিঙ্গেল এক্স এর এ ধরতে হবে আর ওয়ান বাই এক্স এর বি ধরতে হবে। তাহলে এক্স স্কোয়ার মানে A square plus one by x square মানে বি, তাহলে A square plus B square, A স্কোয়ারটা যায় হবে সেকেন্ড ব্র্যাকেটের পরে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়েছে যেহেতু মান মাইনাসের A minus B whole square, এটা মাইনাসের হলে বাইরেটা প্লাসের, প্লাস টু এ বি, আর এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু। পরে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে ফোর, স্কোয়ারের স্কোয়ার প্লাস টু এর টু হোল স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে ফোর স্কোয়ার মানে চার চারে ষোলো plus two whole square whole square minus two, ষোলো দিয়ে যোগ দিলে আঠারো হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে আঠারো স্কোয়ারের মান হচ্ছে দুইটা আঠারো গুণ দিলে তিনশো চব্বিশ মাইনাস টু, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশো বাইশ, তাহলে সমান ডান পক্ষ, এটাই প্রমাণিত। ছয় নম্বর, ছয় নম্বর প্রথমেই বলা আছে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে প্রথমে দেওয়া আছে two x plus two by x equal three, এটা দিয়ে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করবো। তাহলে এদিকে প্রথম আছে two x plus two by x, তাহলে এখান থেকে কী কমন যায়? টু কমন যায়, তাহলে এটা প্রথমে টু কমন নিলাম, তাহলে বাকি কি থাকলো? এক্স প্লাস এই দুই দিয়ে এই দুইয়ের ভাগ দিলে ওয়ান আর নিচে এক্সের এক্স, তাহলে two into x plus one by x সমান এদিকে থ্রি থ্রি থাকলো। এবার টুটা এটার সাথে আছে গুণ আকারে, তাহলে গুণের বিপরীত যদি বাম থেকে ডান দিকে যায় বা এক সাইড থেকে আরেক সাইডে যায় তাহলে এটা ভাগের বিপরীত গুণ, গুণের বিপরীত ভাগ, যোগের বিপরীত বিয়োগ, বিয়োগের বিপরীত যোগ। তাহলে এটা যেহেতু গুণ আকার আছে তাহলে অপর দিকে গেলে এটা ভাগাকার, তাহলে বাকি অবশিষ্ট বাম দিকে কী থাকলো? X plus one by x equal three by two. এবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেলাম থ্রি বাই টু। এবার আমার প্রদত্ত রাশি যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে প্রদত্ত রাশি বাম পক্ষ ডান পক্ষ ওই সময় লিখবো যখন যখন প্রমাণ করো বা দেখাও যে কথা বলবে, তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে লিখবো প্রদত্ত রাশি সমান x square plus one by x square, তাহলে এটার মানে হলো এ আর ওয়ান বাই এক্স এর মানে হলো বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যেহেতু মান প্লাসের, তাহলে A plus B whole square minus two A B, A square plus দুইটা সূত্র মান বেঁধে একটা যদি মাইনাস থাকে এখানে মাইনাস লিখতাম, যদি প্লাস আছে দেখে এখানে প্লাস লিখছি।
তাহলে A plus B whole square minus two A B, তাহলে নিচের এক্স আর উপর এক্স কাটা যায়, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাইছি থ্রি বাই টু, লিখলাম থ্রি বাই টু, উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস দুই ওকে দুই। এবার এটা দ্বারা বোঝায় থ্রির উপর স্কোয়ার টু এর উপর স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে নাইন আর টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু। এবার এটা একটা ভগ্নাংশ নির্ণয় করা যায়, দুই নিচে মনে মনে এক আছে, তাহলে ওয়ান আর ফোরের লসাগু হলো ফোর। এবার অঙ্কের হর নিচে লব উপরে, এই যে ভগ্নাংশের হর নিচে লব উপরে, তাহলে ফোর দ্বারা ফোরের ভাগ দিলে ওয়ান, নাইন ওকে নাইন, মাইনাসের মাইনাস। এবার এটা নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ফোর দ্বারা একের ভাগ দিলে ফোর, ওই ফোরের দুই দিয়ে গুণ দিলে চার দুগুণে আট, তাহলে নিচে ফোরের ফোর থাকলো নয় থেকে আট বাদ দিলে বাকি অবশিষ্ট থাকলো ওয়ান। এটা হচ্ছে ছয়ের উত্তর। এবার সাত নম্বর বলা আছে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. এটার মানে হচ্ছে বাম পক্ষের মান যত হবে ডান পক্ষের মানও ততই হবে। তাহলে প্রথমে দেওয়া আছে A plus one by A, A plus one by A সমান টু, তাহলে বাম পক্ষ প্রথম লিখলাম A square plus B square মানে A square plus one by A square. তাহলে আমরা সূত্র মৌখিক সূত্র বলবো এ আর বি অনুসারে, আর লিখবো যে অনুসারে দেওয়া থাকবে। তাহলে এখানে দেওয়া আছে এ মানে এ আর ওয়ান বাই এ মানে বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র যেহেতু মান প্লাসের, তাহলে এ প্লাস ওয়ান বাই মানে বি, তাহলে A plus B whole square minus two A B. এদিকে নিচের এ উপরে কাটা গেল, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান আছে টু, টু লিখলাম, উপরে হোল স্কোয়ার দিলাম মাইনাস টু এর টু, তাহলে টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু, তাহলে ফোর থেকে দুই বার দিলে দুই, তাহলে বাম পক্ষের মান পেলাম দুই। এবার ডান পক্ষের মানও আমাদের দুই বের করা লাগবে, তাহলে ডান পক্ষ দেওয়া আছে A to the power four plus one by to the power four. আমরা জানি কোনো পাওয়ার যদি ফোর ফাইভ থেকে শুরু করে অন্য যে কোনো সংখ্যা হয় টু থ্রি ছাড়া, তাহলে ওগুলোর ওগুলোকে ভাঙিয়ে নিতে হয়, পাওয়ারগুলোকে ভাঙিয়ে নিতে হয়। তাহলে এই যে ফোরের আমরা ভাঙাইতে পারি টু মানে A square whole square plus one by A square whole square, এটার বাঙালি একটা সূত্র দাঁড়ায়। তাহলে প্রথমে আমরা এ স্কোয়ার এ ধরবো আর ওয়ান বাই স্কোয়ার বি ধরবো। যেহেতু প্রথমে প্লাস আছে, আমার সূত্র যদি মান যদি মাইনাসের দেওয়া থাকতো ডাইরেক্ট এই ডাবল স্কোয়ার থেকে প্লাস থেকে মাইনাসে যাওয়া যাইতো না, যেহেতু এদিকে এককের মান, তাহলে এদিকে যেমন মানটা প্লাসেরই আছে তাহলে এখানে প্লাসেরই থাকবে। তাহলে এদিকে A square whole square plus যেটা ভাঙাইলাম one by square whole square, তাহলে এ স্কোয়ারের নাম হলো এ আর ওয়ান বাই স্কোয়ারের নাম হলো বি, তাহলে A plus B whole square minus two A B মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two স্কোয়ারের নাম হলো এ আর ওয়ান বাই স্কোয়ারের নাম হলো বি। তাহলে নিচের এ স্কোয়ার উপরে স্কোয়ার কাটা যায়, তাহলে বাকি অবশিষ্ট কী দাঁড়ায় A square plus one by A square whole square minus two.
তাহলে এবার আমার মান যেহেতু এককের মান দেওয়া আছে A plus one by A সমান টু, তাহলে এদিকে আমার সিঙ্গেল এ রে এ ধরতে হইব আর ওয়ান বাই এ রে বি ধরতে হইব। তাহলে A square plus B square, A whole স্কোয়ারটা যা হবে সেকেন্ড ব্র্যাকেটের পরে, তাহলে A square plus B square সূত্র হচ্ছে যেহেতু মান প্লাসের, তাহলে A plus B whole square minus two A B, ব্র্যাকেটেরটা plus হলে বাইরেটা মাইনাসের টু এ বি, আর এই হোল স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস টু এর টু, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত পাইছি টু, এটা মান দেওয়া আছে, তাহলে টু স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু মানে দুই ওকে দুই, স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু, তাহলে টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু এর টু স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু, তাহলে ফোর থেকে দুই বাদ দিলে ফোর থেকে দুই বাদ দিলে আগে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে ফোর থেকে দুই বাদ দিলে প্রথমে হচ্ছে টু স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু, তাহলে ফোর স্কোয়ার মানে হচ্ছে ফোর, মানে টু স্কোয়ার মানে ফোর, দুই দুগুণে চার মাইনাস টু, তাহলে ফোর থেকে দুই বাদ দিলে দুই, তাহলে বাম পক্ষের মানও দুই পাইছি ডান পক্ষের মানও দুই, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।